আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব ওই দিক থেকে ফতোয়া দিয়ে দিয়েছে মসজিদে দুই আজান দেওয়া আমি তো বেদাত বলেছি আমার বাপও বেদাত বলবে এরকম ভাবে বক্তব্য রাখছে যে মসজিদে দুটো আজান দেওয়া বেদাত এইদিকে মতির রহমান মাদানী সাহেব বলছেন না বেদাত বলা যাবে না ভালো করে বুঝবেন কথাগুলো বেদাত বলা যাবে না কারণ হজরত উসমানের থেকে একটা সহি আছে কেউ প্রয়োজন দিতে পারে তবে বেদাত আলাদা জিনিস বেদাত বলা যাবে না তবে এখনকার দিনে মাইকের যা সিস্টেম বিজ্ঞানের যা উন্নতি তাতে করে এখন আর দু হাজারের প্রয়োজন নেই তাহলে দুজনে তো সহি আঁকি দাঁড়ালেন না তারপরে তো আছে গাঁজা টানা পীর ফকির বারো হাত পাগড়ি তো হুজুর অমুক পীর তমুক পীর বড় পীর মেজো পীর ছোট পীর এ তো আছেই আছে না আচ্ছা পাবলিক জনসাধারণ যারা কিছু কম আর কি পড়া জানে না তারা যদি মোবাইল এইগুলো যদি দেখে বিভ্রান্তির ভিতরে পড়বে কি পড়বে না পড়বে অনেক মানুষের একটা প্রশ্ন নয় যে কারটা বিশ্বাস করি মুমতাজিল এক রকম বলছে কানবীরা এক রকম বলছে জামিরুল এক রকম বলছে আসরাবুল এক রকম বলছে কারটা মানি বলছে না এটা প্রশ্ন থাকবে না একটা জায়গা আমাদের ভুল হচ্ছে এই কারণে আপনি যদি কিয়ামত পর্যন্ত যদি বেঁচে থাকেন তাহলে কিয়ামত পর্যন্ত এই সমস্যার সমাধান আপনার পক্ষে করা সম্ভব নয় কারণ আমরা একটা জায়গা থেকে পিছিয়ে এসেছি যারা জ্ঞানী মানুষ তারা খুব ভালো করে বুঝবেন যাদের মাথাতে কিছু নেই এমনিতে বসে আছে তার ব্যাপারটা বুঝবে না আমি ডাক্তার আমাকে বলছে যে মমতাজুল স্যার আপনার এই রোগটা যদি আপনি সারাতে চান তাহলে আপনাকে প্রত্যেকদিন দিন এক কেজি করে মিনিমাম খাঁটি গাই গরুর দুধ পান করতে হবে ভালো করে বুঝবেন তা আমি গাই গরুর দুধ খাঁটি পাওয়ার জন্য একটা গোয়ালাকে বললাম যে গোয়ালা ভাই আমাকে একটু দুধ দিয়ে তো এক কেজি করে ডাক্তার বলেছে খেতে দুধ পান করতে বলেছে তা গোয়ালা আমাকে এক কেজি দুধ দিল প্রথম দিন আমার স্ত্রী দুধটাকে যখন জাল দিচ্ছে গরম করছে বা ফোটাচ্ছে ফোটানোর পরে হালকা যখন ঠান্ডা হতে আসছে তখন উপরে দুধের সর পড়ে পড়ে না পড়ে প্রথম দিন পড়লো তারপরে দিনে পড়লো তারপরে দিনে পড়লো চার দিনের মাথা দেখছি পাঁচ দিনের মাথায় দেখছি আর দুধের সর আসছে না আমার স্ত্রীকে বলছি যে কি ব্যাপার দুধের সর আসছে না কেন তো আমার স্ত্রী বলছে যে এটা অরজিনাল নয় বোজানোর জন্য বলছি আমার স্ত্রী বলছে আমি তো মেয়ে মানুষ ব্যাপারটা বুঝি না আপনি যদি গোয়ালাকে জিজ্ঞাসা করতেন এটা উত্তম হতো গোয়ালাকে বলছি ভাই কি ব্যাপার প্রথম চার পাঁচ দিন তুমি ভালো দুধ দিয়েছ এখন মনে হয় কিছু করছো তখন বলছে হুজুর পঞ্চাশ টাকা দুধ বেঁচে কে লাভ হয় খোলের কেজি ষাট টাকা ওই জন্য প্রথম দু তিন দিন খাঁটি মাল দিয়েছি কাস্টমার ধরার জন্য তারপরে হাফ কেজি দুধ হাফ কেজি পানি আচ্ছা তাই তাই মনে মনে রাগ করলাম যে ওর দুধ আর নেবো না ওর দুধ বাদ দিয়ে দিলাম তোমার স্ত্রী আমাকে বলছে আপনি এক কাজ করুন আপনি মাদার ডেয়ারি কোম্পানির দুধ খান সব থেকে হান্ড্রেড পার্সেন্ট খাঁটি আমি দুই চার দিন কিনে আনলাম তারপরে হঠাৎ একদিন প্যাকেটের উপরে লেখা আছে হান্ড্রেড পিওর মানে কোন ভেজাল নেই যেতে আমি তখন ভাবলাম যে কোম্পানি হান্ড্রেড পার্সেন্ট পিওর লিখবে নিশ্চয়ই তার কোম্পানিতে না অন্য কোম্পানিতে ডুপ্লিকেটে ধরা পড়েছে তাই তাছাড়া ওই লেখার দরকার কি তার মানে ও এটা বোঝাতে চাচ্ছে আমারটা খাঁটি বাকিটা ডুপ্লিকেট তা ওটা দশ বারো দিন কে মনোভূত হলো না তা আমার স্ত্রী আবার বলছে তুমি রেট কাউ খাও তা আমি রেট কাউ খেলাম কত ওর শুট হচ্ছে না এই খাঁটি দুধ খুঁজতে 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 আমার মোটামুটি এক মাস পার হয়ে গেল পাঁচ ছ টাকা খরচা হয়ে গেলো এ ওটা দুধ কিনতে আমি কত বড় বোকা আমি যদি আর দু হাজার টাকা আট হাজার টাকা দি একটা দিশি মরা রোগা যদি গাই গরু কিনতাম আচ্ছা বলুন তো আমি খাঁটি দুধ পেতাম কি পেতাম না পেতাম তাহলে আমরা কত বড় বোকা আমরা খাঁটি দুধ খোঁজার জন্য দশ হাজার টাকা খরচা করে দিচ্ছি কিন্তু বাড়িতে একটা গাই গরু রাখতে কেউ রাজি কে নয় তা আপনি যদি বাড়িতে গাই গরু না রাখেন সঠিক দুধ কালেও আপনি পাবেন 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 না এইবার আপনাদেরকে একটা কথা বলছি কোরআন অবতীর্ণ হয়েছে দেড় হাজার বছর আগে কত বছর আগে দেড় হাজার বছর আগে কার উপর অবতীর্ণ মোহাম্মদ সাল্লাহ উপরে তাই না আমরা আরবি কেউ বুঝেন যারা এখানে বসে আছেন আমি নিজে বুঝি না আপনারা কেউ বুঝেন আরবি বুঝেন না তো তাহলে আপনি প্রিয় বাঙালি আমি ও বাঙালি আমি একটু একটু বুঝি আর কি খুব ভালো যে বুঝি তা নয় একটা দুটো শব্দের মানে মতলব জানি যাই হোক এখানে হাত তুলে বলুন যে আমার বাড়িতে বাংলা কোরআন আছে এরকম কোনো লোক বলুন তো তুলুন এটা আমি দেখতে চাইছি শুনুন সবাই স্টেজ স্টেজের বাইরে সবাই তুলুন দেখুন এক হাজার লোক আছে দশটা লোকের হাত ওঠেনি দাদা দশটা লোকের হা তো এই জাতি জীবনে কোনদিন সঠিক রাস্তা পাবে পাবে বলুন পাবে না আপনি কেন আপনার মনে এই প্রশ্ন কেন যে এক বলছে এক বলছে কেউ কিছু বলে না আপনি তো বছরে সারা দিন বিড়ি খানেন 20 টাকার করে দুই ভাঙি আপনার বিড়ি লাগে এই জাতি কষ্টিন কাল পরিত্রাণ পাবে যে জাতি তার জলসায় জিলাপির দোকানে পঞ্চাশ কুইন্টাল জিলাপি বিক্রি হয় অথচ কোরআনের এবং বাংলা বইয়ের দোকান বসে আছে একদম বইওয়ালার বাংলা কোরআন বিক্রি হয় না জলসাতে অথচ সাতাশ কুইন্টাল জিরাপি বিক্রি হয়ে যায় দু লাখ টাকার বাদাম বিক্রি হয় এই জাতি কিয়ামত পর্যন্ত সঠিক দিন পাবে সঠিক জিরাপি খুঁজতে পারবে সঠিক দিসি বাদাম খুঁজে পাবে সঠিক ইসলাম পাবে না এখনও বলছি কাল সকালবেলাতে কোরআন হাদিস কিনে আনুন বাড়িতে এ বছরে একবার জলসেচনের সঠিক ইসলাম আপনি খুঁজে বার করতে পারবেন না কি বললাম বুঝলেন হ্যাঁ আল্লাহ শোভন মাতাওয়ালা বলছেন সারা পৃথিবীর সমস্ত সমাধান এর ভিতরে রয়েছে কার ভিতরে এর ভিতরে এবার আল্লাহর ভাষা শুনুন সত্যি ওই জন্য আমি মাঝে সাঝে যখন কোরআন মাজিদ পড়ি মানে স্টাডি যখন করি শুধু তো বক্তব্য দিই তা নয় গাড়িতে বসে বাড়িতে যখন যখন যে পরিস্থিতিতে থাকি স্টাডি করতে হয় যখন স্টাডি করি তখন আল্লাহর ভাষাগুলো মানে এত মানে মনোমুগ্ধতার ভাষা আল্লাহ সুবহান ওয়া তাআলার এত বাস্তব আপনি বিশ্ব অভিভূত হবেন আল্লাহ তাআলা বলছেন ইন্না নিশ্চয় আরাজানাল আমানাত আলা আসসামাওয়াতি ওয়াল আরদ ওয়াল জিবাল সর্বপ্রথম আমি এই কোরআন অবতীর্ণ করতে চাইলাম আসমানের উপরে জমিনের উপরে পাহাড়ের উপরে তারা তিনজন ভয় ভীত হয়ে গেল তার দায়িত্ব নিতে চাইল না আমি এই কোরআনের দায়িত্বটা তারা যখন অমান্য করলো আমি তখন মানুষের কাছে দিলাম যাদেরকে কোরআন মাজিদ দেওয়া হয়েছে আল্লাহ এদের চরিত্র সম্পর্কে বলছেন এদের দুটো চরিত্র এক এরা হচ্ছে জাহেল দুই এরা হচ্ছে জালেম জাগেলকে জাগেল সেই যে এটাকে অধ্যয়ন করার চেষ্টা করে না এ হচ্ছে জাহেল যে এটা পড়তে জানে না আর জালেমকে জলেম হচ্ছে সেই লোক যে এটাকে অধ্যয়ন করার পরে মান্যতা দিতে পারে না এ কি জালেম তাহলে দেড় হাজার বছর আগের কথা দু সালে মিলে যায় কি একবার টেস্ট করা যাক কোরআন মাজিদ আরবিতে পড়তে পারেন এরকম কারা আছেন অনেক মানুষ অনেক মানুষ ঠান্ডে হাত তুলতে পারছেন অনেকজন তবে আমি তো বলবো ফিফটি পার্সেন্ট হবে না এখানে এক হাজার মানুষ থাকলে তিনশো জন পড়তে জানে সাতশো জন জানে না কথা ঠিক বলছি না আরো কম জানে দেড় হাজার বছর আগে আল্লাহ বলেছেন তারা এটাকে না পড়বে আর না এটাকে তারা মানবে এসব আয়াতগুলো পড়লে বাস্তবতার সঙ্গে মিলিয়ে দিলে খুব কষ্ট হয় আল্লাহ তুমি আমাদের সকলকেই বিশেষ করে কোরান মাটির তেলাওয়াত করার বেশি বেশি করে তৌফিক দান করো আমিন আমিন আজকে সারা পৃথিবী থেকে আমাদের বিশেষ করে ভারতবর্ষের মাটির ঐতিহ্যবাহী জিনিসগুলি আমাদের হাতছাড়া হয়ে যাচ্ছে হাতছাড়া হয়ে যাচ্ছে না হাতছাড়া হয়ে যাচ্ছে বা বিমল দ্বীপটা গেল এরপরে বলছে তাজমহলটা যাবে শুনছি তারপরে আর একটা যাবে কুতুব মিনারটা যাবে এইভাবে দেখবেন আস্তে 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 সব হাতছাড়া হয়ে যাচ্ছে কারণ একটা শুধু আমরা এই জিনিসটাকে ভক্তি শ্রদ্ধা এবং এর কথা মতো চলি না তাই তার মানে উপর মহল জেনে গেছে এর আর হজরত ওমার আর উসমান আলী এদের মতো মুসলমান নয় সুযোগ নিয়েছে। আল্লাহ তুমি আমাদের কোরআনের প্রতি ভালোবাসা মোহাবত আরো বেশি বাড়িয়ে দাও আমিন আমিন আমি পবিত্র আল কোরআনের যে আয়াত তেলাবাদ করেছি এই আয়াত নিয়ে এবার একটু আলোচনা করার চেষ্টা করছি বিক্ষিপ্তভাবে। গত বছরে এসেছিলাম ইসলামে নারীর মর্যাদা নিয়ে বক্তব্য রেখেছিলাম এটা আমার মনে আছে আজও আর আজকে একটা অন্য বিষয় আলোচনা করছি সর্বপ্রথম আপনাদের জিজ্ঞাসা করে নি আপনারা উত্তরটা ভালো করে দেবেন তাহলে আমার বক্তব্য আগাতে সুবিধা হবে এক পৃথিবীতে যে যে কাজই করুক না কেন তার প্রত্যেক কাজের পিছনে উদ্দেশ্য থাকে কি থাকে না থাকে থাকে উদ্দেশ্য ছাড়া যদি কেউ কোনো কাজ করে তাকে মানুষ কি বলে পাগল তাই না পাগল আমি এখানে এলাম আপনি আমাকে এক গ্লাস পানি দিলেন আমি পানিটা পান করলাম আপনি এই উদ্দেশ্যে পানিটা আমাকে দিলেন যে একজন মুসাফির মানুষ একজন আলেম মানুষ একজন বক্তা মানুষ অনেক দূরের মেঘে মান এক গ্লাস যদি পানি পান করাই অন্তত পক্ষে আমার দুটো লেখিত পাবে দুটতো তো নেকি হবে আমার এই উদ্দেশ্য থাকে না থাকে এইবার আপনাদেরকে বলছি সারা পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া আমাদেরকে যে পাঠালেন আমাদের পাঠানোর পিছনে কোন উদ্দেশ্য আছে না নেই আছে আছে এ এই বক্তব্য সবার শোনা কি উদ্দেশ্য ওমা ফালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা ইয়াবুদু শুধুমাত্র আমি জিন এবং মানুষকে সৃষ্টি করেছি এই কারণে যে তারা শুধুমাত্র আমার ইবাদত করবে এইবারে আপনাদের সঙ্গে আমার দুই চারটে কথা হয়ে যাক এক আমরা মূলত ইবাদত বলতে কি বুঝি এটা সর্বপ্রথম আমাকে জানতে হবে নাম্বার দুই আল্লাহ আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন কেন শুধুমাত্র কি ইবাদত করার জন্য এবার আপনাকে বলছি বলুন একটা মানুষ বেঁচে থাকে কতদিন একটা আইডিয়া করে বলুন 100 বছর 70 70 বছর আচ্ছা গড়ে ধরে নেন 60 বছর 60 বছর একটা মানুষ বেঁচে থাকে তাই তো না 60 বছর যদিও ও পৃথিবীতে থাকে 30 বছর ঘুমায় তাহলে করে বোঝানোর চেষ্টা করুন আর 30 বছর কি করে ও বেঁচে থাকে তাই না এই তিরিশ বছরের ভিতরে ওই আপনার দশ বছর পর্যন্ত হাফ প্যান্ট পরে ন্যাংট আম বাগানে কেন কেন খেলাধুলো করেছে ওর বুদ্ধি বৃদ্ধি হয়নি তাহলে তিরিশ বছর থেকে দশ বছর মাইনাস থাকলে কত করি আবার এই দিকে যখন বুড়ো হয়ে যাবে লাঠি নিয়ে ঘুরবে পাঁচ বছর মাইনাস করুন ও স্মৃতি শক্তি কমে যাবে চোখে কম দেখবে কানে কম শুনবে হঠাৎ পিছন দিক দিয়ে হাওয়া বার হয়ে যাবে উজু ভেঙে যাবে এসব নানান কিছু ব্যাপার তাই না আরো পাঁচ বছর মাইনাস তাহলে থাকলো কত বছর পনেরো বছর এবার আপনাকে বলছি এই পনেরো বছরের ভিতরে ওর বিয়ে করা এই পনেরো বছরে ওর কলেজ পাস করা এই পনেরো বছরে ওর মাস্টার ডিগ্রি করা এই পনেরো বছরে ওকে হেডমাস্টার হওয়া এই পনেরো বছরে ওর পায়খানা পের চাপ এই পনেরো বছরে ওর দীঘায় বেড়াতে যাওয়া এই পনেরো বছরে দার্জিলিং এ যাওয়া এই পনেরো বছরে ওর ব্যাংক ব্যালেন্স বাড়ানো সব কিছু এই পনেরো বছরের ভিতরে তাই তো তাহলে একটা মানুষ নিট একেবারে মিট কত পনেরো বছর তার ভিতরে আপনি ধরে নেন সাড়ে সাত বছর ও চলে গেল চাকরি বাকরি এটা ওটাতে থাকলো কত বছর সাড়ে সাত বছর কিন্তু আল্লাহর ভাষা শুনুন এইভাবে আপনাকে কেউ বুঝিয়ে বলবে না আল্লাহর ভাষা হচ্ছে অমা খলাত্ত জিন্নাহ ইনসা ইল্লাহ তার মানে আল্লাহ বলছে জিন আর মানুষকে সৃষ্টি করেছে শুধুমাত্র কি করার জন্যে এবাদত তাহলে সারা জীবন আপনি ষাট বছর পেলেন তাহলে এবাদ করার টাইম পেলেন সাড়ে সাত বছর তাহলে বাকি বছরগুলো তো তাহলে মারাত্মক বিপদ হয়ে যাবে বিপদ হয়ে যাবে কি যাবে না বিপদ আসলে ব্যাপার ওটা নয় ভয়ের কিছু নেই আমরা এবাদ এটা কাকে বলে এটা আমরা বুঝি না এক এক গ্লাস পানি যখন আপনি পান করবেন ভালো করে বুঝবেন আপনি প্রথমে ডান হাতে ধরবেন পানিটা দেখবেন বিসমিল্লা বলে পান করবেন তিন নিঃশ্বাসে পান করবেন বসে পান করবেন আর ডান হাতে পান করবেন পান করা হয়ে গেলে আলহামদুলিল্লাহ বলবেন বলুন তো এই পদ্ধতিতে এই ছটা পদ্ধতির অবলম্বনে যদি আপনি এক গ্লাস পানি যদি পান করেন এই পদ্ধতি শেখানোর মূলে কে মোহাম্মদ সাল্লাল্লাহু আলিফ তার মানে বোঝা যাচ্ছে যে আপনি যদি এক গ্লাস পানিও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি পদ্ধতিতে যদি পান করেন তাহলে সেটা ইবাদত দুই আপনাকে বলেছি 30 বছর আপনি ঘুমিয়েছেন এই 30 বছর ঘুম হবে তবে ইবাদত হয়ে যাবে শুধু আপনি সিস্টেম চেঞ্জ করে দেন এসা নামাজ পড়ে ঘুমিয়ে যাবেন যখন ঘুমাবেন ডান করতে ঘুমাবেন ঘুমের ঘরে যে করো ধন হন ওটা আলাদা ব্যাপার যখন আপনি শুতে যাবেন তখন এই দোয়াটা পড়বেন আল্লাহুম্মা বিইসমিকা মুতওয়াহিয়া এই দোয়াটা আপনি বলবেন আর যদি আপনি মনে করেন যে আমার মালটা রাতের বেলা সিকিউরিটি দিয়ে রাখবো আমার মাল আমার সম্পদ আমার গরু আমার ছাগল এগুলো আমি আল্লাহর জিম্মাদারিতে দিয়ে দিব তাহলে আপনি এইটা পড়বেন আল্লাহু লা ইলাহা ইল্লা আল্লাহ

আপনি এইগুলো পরে হাতে ফুক দিয়ে সারা শরীরে বুলিয়ে নেন তারপরে যদি ঘুমের করে মনে করেন কোন খারাপ স্বপ্ন দেখছেন তাড়াতাড়ি করে উঠে বাম দিকে তিনবার করে দেন আবার ঘুমিয়ে যান ঘুম থেকে ওঠার সময়তে সর্বপ্রথম উঠে আপনি আপনার কোন জিনিসে ছোঁয়ার আগে কোন জিনিস করার আগে কোন কিছু খাওয়ার আগে আপনার হাতটা কবজি পর্যন্ত ধৌত করে নেন কারণ আপনার রাতের বেলা হাত কোন জায়গায় ঢুকে বসেছিল এটা তো আপনি জানেন না হয়তো ভিতরে হাত দিয়ে চুলকে দিয়েছেন হয়তো তোমার আপনি তো জানেন না ওই জন্য সাল্লাম বলেছেন আগে তুমি উঠে তোমার হাত চায় কবজি পর্যন্ত ধোও তারপরে ফজর সালাত আদায় করো আর হাত ধোয়ার আগে তুমি যখন উঠে ওই রকম যখন করছো সাথে সাথে দোয়া পড়ে দাও কি আলহামদুলিল্লাহি আল্লাযী আহিয়ানা বাদা মা মাতেনা ওয়া ইলাইহিন নুসুর এই দোয়াটা বলে নেন যতক্ষণ পর্যন্ত আপনি ঘুমালেন এই পদ্ধতিটা যদি আপনি মেনে ঘুমাতে পারেন তাহলে আপনার ঘুমটাও ইবাদত বুঝাতে পেরেছি তাহলে ইবাদত কি এই দেখুন আপনাকে আর একটা কথা বলি গাঁটের নিচে কাপড় পড়া সুন্নত না উপরে পড়া সুন্নত উপরে পড়া সুন্নত আপনি কালকে যখন দর্জির কাছে প্যান কাটতে যাবেন তখন আপনি দর্জিকে বলবেন যে দর্জি ভাই গাঁটের অন্তত দুই তিন আঙুল উপরে আমার প্যান্টা রাখবে দর্জি যদি বলে কেন আপনি বলুন এই রকম ভাবে প্যান পড়ার কথা বলেছেন মোহাম্মদুর রসুল্লাহ

তাহলে আমাদের মূল উদ্দেশ্য পৃথিবীতে পাঠানো কি রবের হুকুম এবং আহাকাম মেনে চলা মুসলিম এরা কারা মুসলিম মানে কি মুসলিম হচ্ছে সেই আত্মসমর্পণ মানে প্রত্যেক ব্যাপারে সমস্ত কিছুর নিয়ম কানুন কার পদ্ধতিতে করবে রবের পদ্ধতিতে আচ্ছা আমরা মানুষ অনেক সময় বদমাইশি করলে কি বলি তুই গরু হয়ে গেলি বলি না বলে কি বলি না আমার মনে হয় কোন মানুষকে গরুর সঙ্গে তুলনা করলে আর এইটা যদি গরুরা যদি বুঝতে পেরে যেত তা আপনার নামে কেস করে দিত কারণ গরুর থেকে তো মানুষ আরো খারাপ তা আপনি ওর সঙ্গে কেন তুলনা করলেন মুসলিম মানে মুসলিম হচ্ছে সেই যে তার রবের আদেশ আর নিষেধ মেনে চলে একে মুসলিম তাহলে আমি তো মনে করি গরু ছাগল হাঁস মুরগি এরা সব থেকে বড় মুসলমান এরা কিন্তু মুসলিম আপনি আপনাদের গ্রামের গরুগুলো কি জীবনে দেখেছেন যে কারুর বিয়ের প্যান্ডেলের তলায় গিয়ে হাম হাম করে গোস্তের হাঁড়ি থেকে গোস্ত খেয়ে নিচ্ছে দেখেছেন না আল্লাহকে বলে দিয়েছে তুই তৃণবজি প্রাণী মাঠে চলে যায় ঘাস খা তাই না জি আর বাঘকে বলে দিয়েছে যে তুই হরিণ টরিন মেরে ধরে খেয়ে নিবি তোর মাংস খাওয়ার প্রয়োজন আপনি কোনোদিন দেখেছেন যে আপনাদের পাড়ার কুকুরগুলো সব একজোট হয়ে ওই বেগুনের জমি থেকে সব বেগুন খেয়ে নিচ্ছে ও খেতে পাবে না মনে যাবে তবু আপনার ফল খেতে যাবে না কারণ আল্লাহ এই জন্য পাঠিয়েছে পৃথিবীতে মানুষ যেটা নষ্ট করবে দুর্গন্ধ হবে ওটা তুই চ্যাক করে মেরে দিবি ভালো করে বুঝবেন তার মানে বোঝা যায় পৃথিবীতে অন্যান্য প্রাণীদের যা সিস্টেম উপর থেকে তাদেরকে দেওয়া হয়েছে তার বাইরে তারা চলতে পারে না শুধু রবের আইন অমান্য করে পৃথিবীতে একটা প্রাণী তার নাম মানুষ সুন্দরবনে কোন থানা আছে যে বাগে বাগে মারামারি হয় থানায় কেস করতে হয় না সমুদ্রের তলাতে আছে জেলখানা যে নীল তিমি মাছ আর কুটি মাছ মারামারি করেছে নিয়ে জেলখানায় ভর্তি আছে নীল তিমি চার মাস ব্যাপার আছে না এই জেলখানা পুলিশ প্রশাসন এসব কি থাকতো যদি মানুষ এইটা যদি মেনে চলতো থাকতো থাকতো না তার মানে বোঝা যায় রব আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন এই কারণে যে তারা শুধুমাত্র আমার গোলামি করবে এবাদত করবে আর একটা কথা বলি শুধু যে এবার করবে এটা একশো একশো পার্সেন্ট কিন্তু আমাদেরকে আরেকটা জায়গা ভুলে গেলে হবে না বলুন তো পৃথিবীতে মানুষের সংখ্যা বেশি না অন্যান্য প্রাণীদের সংখ্যা বেশি একজন্য বলছে মানুষের সংখ্যা বেশি যা বুঝে আর কি তাই বলেছে মানুষের সংখ্যা বেশি আপনার বউকে বলবেন কাল সকালবেলা যে চারটা চিনির দানা ওই আমাদের বিছানার চাদরের পাশে ফেলে দাও দেখবেন চার হাজার পিপিলিকা ছোট ছুটি করছে তাই না আপনার বাড়িতে চারজন থাকেন মশারি টেঙ্গে ঘুমান না মশারি নিশ্চয়ই চারটে নয় মশা নিশ্চয়ই চারটে নয় কিন্তু মশারি চারজনাই টাঙান তার মানে হাজার হাজার মশা আপনার বাড়ি ভর্তি আচ্ছা বলুন মানুষ ছাড়া পৃথিবীর অন্যান্য যত প্রাণী আছে সব প্রাণী জমিন জলের পাহাড় পর্বতে যে যেখানে যে অবস্থায় যে ভাবে আছে তারা সবাই আল্লাহকে ডাকে আমরা হয়তো ভাবি শিয়াল হুক্কা ভু বলছে মানে হয়তো কাঁদছে না এমনও হতে পারে ও হুক্কা মানে আল্লাহ ডাকছে মোরগ ভোর বেলাতে কুহু কু করে ডাকে আমরা হয়তো ভাবি তার খিদা পেয়েছে না হতে পারে সে তার ভাষাতে আমার আল্লাহ কে ডাকছে আপনার অন্যান্য গরু হুম্বা বলে ডাকছে ভোর বেলাতে আমরা মনে করি মনে হয় খিদার জালায় ডাকে তা নয় হয়তো এরকম হতে পারে সে তার রবকে নিজের ভাষাতে ডাকছে আল্লাহ বলছেন ইউসাব্বিহু লিল্লাহ সারা পৃথিবীতে জমিনে আসমানে যেখানে যেভাবে যারা আছে তারা সবাই আমাকে ডাকে ডাকে কি ডাকে না ডাকে ফেরেশতারা আল্লাহকে ডাকে ডাকে তা আমি একটা কথা জানতে চাইছি যে আল্লাহর ইবাদত করে হাঁস মুরগি গরু ছাগল আর তলার কোটি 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 প্রাণী আল্লাহর ইবাদত করে না। না আল্লাহর মনোভূত হলো না আমার আপনার মতো এই যে চোর গুন্ডা দু নম্বরই পরে টাকা মেরে খাওয়া এইসব লোকগুলোকে পাঠানো হলো কেন ওরা তো চব্বিশ ঘন্টা ব্যাদাত করছে তা আমাদের পাঠানো হলো কেন আসলে আমাদের দাঁড়াতে আমার রব যে কাজটা করবেন এই কাজ পৃথিবীর অন্য কোনো প্রাণীর পক্ষে সম্ভব নয় আল্লাহ তাআলা পবিত্র করেনে বলেন লিউজ গেরাফ আল পৃথিবীতে মানুষকে পাঠানো দ্বিতীয় উদ্দেশ্য হচ্ছে সারা পৃথিবীর সমস্ত মতদর্শ সমস্ত নিয়ম কারণ সমস্ত পদ্ধতি সমস্ত বিধান তার থেকে কোরআনের বিধান শ্রেষ্ঠ আমার ইসলাম শ্রেষ্ঠ এইটা প্রমাণ করার জন্য বান্দা পৃথিবীতে তোমাদেরকে পাঠানো হয়েছে যেটা গরুর পক্ষে সম্ভব নয় ছাগলের পক্ষে সম্ভব নয় আর পক্ষে সম্ভব নয় তাহলে আমাদেরকে পাঠানো হয়েছে কি সারা পৃথিবীর সমস্ত নিয়ম কানুন হয়েছে এইবার আপনাকে একটা কথা বলি আচ্ছা ইসলাম কি সত্যি শ্রেষ্ঠ শ্রেষ্ঠ ইসলাম শ্রেষ্ঠ ইসলাম যে কত শ্রেষ্ঠ সত্যি আপনি অবাক হবেন আমি দুটো একটা তথ্য আপনাদেরকে দিচ্ছি শুনে রেখে দেন এক মানে এগুলো যখন পড়ি আর কি তখন অবাক হই ইসলাম কত সাবলীল কত সত্য কত চিরন্তন একটি জীবন ব্যবস্থা এবং কত বিজ্ঞান সম্মত আল্লাহ নবী সাল্লাম বলেছেন গাঁঠের উপরে কাপড় পড়ো বলেছেন না চিকিৎসা বিজ্ঞানীরা বলছেন মানুষের গাঠের এই জায়গাটায় এক রকমের একটা হরমোন জমা হয় তার শরীরে এই হরমোনটা সারা চব্বিশ ঘন্টা যদি মিনিমাম আধ ঘন্টা সাত থেকে আট ঘন্টা যদি এখানে হাওয়া বা রোদ্দুরের তাপ বা পর্যাপ্ত পরিমাণ যদি মানে কি বলে অক্সিজেন যেটাকে বলেন এই জাতীয় হাওয়া যদি এখানে যদি না লাগে তাহলে এক পর্যায়ে তার যৌবনের ক্ষমতা আস্তে আস্তে কমে যেতে পারে শুধু পারে না পারবে মানে কুমে যাবেই ওই জন্য দেখবেন দিয়ালে এখানে ওখানে বাসে ট্রেনে বহরমপুরে যান সব কাগজ বিলি করছে আর ওখানে লেখা আছে হারবাল বইয়ের কাছে যেতে ভয় লাগছে বিয়ে করতে ভয় পাচ্ছেন আমাদের এখানে আসুন হারবাল চিকিৎসা যত হারবাল চিকিৎসা আমদানি জমেছে সব ঘাটের নিচে কাপড় পড়ার কারণে কি বললাম বুঝলেন দই দাঁড়িয়ে পানি পান করা শূন্য না বসে এইসব তত্ত্ব শুনলে আপনি অবাক হবেন আর যদি অবাক না হন তাহলে মনে নিতে হবে যে আপনার ভাড়ে কিছু নেই এই দেখুন এদিকে ফেরুন বলছে মানুষ যদি দাঁড়িয়ে যদি পানি পান করে আমাদের পানি যখন আমরা পান করি পানিটা ডাইরেক্ট পৌঁছানোর আগে এই জায়গাটা আল্লাহ সুবান একটা ছাঁকুনির মতো রেখে দিয়েছেন চাকুনি বোঝেন চা টা ছাঁকে চা ছাঁকা ছাঁকুনি ঠিক ওই রকম ছাঁকুনি একটা মানুষ যখন দাঁড়িয়ে থাকে তার ছাঁকনিটা এইভাবে থাকে এই ভালো করে বুঝবেন আর একটা মানুষ যখন বুঝবে তখন চাকরিটা আস্তে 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 এই সিস্টেমে খুলে যাবে এটা বিজ্ঞান বলছে এই সিস্টেম আস্তে আস্তে খুলে যাবে একটা মানুষ যখন পানি পান করে তখন পানিটা ডাইরেক্ট ওর নলি থেকে গিয়ে ওই ছাক যায় ওখান থেকে পানিটা ফিল্টার হয়ে তারপরে তার পাকস্থলিতে পৌঁছায় মোহাম্মদ সাল্লাহ আলী ভাসাল্লাম দেড় হাজার বছর আগে তিনি বলেছেন যে উম্মত বসে পানি পান করো আজকে দু হাজার চব্বিশ এটা প্রমাণ হচ্ছে যে বসে পানি পান করলে ডাইরেক্ট ছাকনিতে পানিটা গিয়ে পৌঁছায় আর দাঁড়িয়ে পানি পান করলে ছাকুনি খোলে না এই জন্য দাঁড়িয়ে পানি পান করলে অনেক সময়তে পানিটা ব্যাক লাইনে চলে যাবে যেমন শিরা উপশিরাতে আছে সূক্ষ্ম তার ভিতরে ঢুকে যেতে পারে আর তার ভিতরে যদি পানি ঢুকে যায় কোন ক্রমে তাহলে এটা বিজ্ঞানের ভাষা তার প্যারালাইসিস হয়ে যেতে পারে আর যদি ডাইরেক্ট পানিটাকে কিডনিতে হিট করে তাহলে তার কিডনি নষ্ট হয়ে যেতে পারে ভালো করে বোঝার চেষ্টা করুন তাহলে ইসলাম একটা সুন্দর জীবন ব্যবস্থা একটা মানুষের বাঁচার পর্যন্ত সমস্ত পদ্ধতি বলে দিয়েছেন জীবন ব্যবস্থা নয় আমাদের দেশের জীবন ব্যবস্থা আপেওয়াক হয়ে যাবেন বীরগঞ্জ জেলার একটা ছেলে তার এলমবাজার এলমবাজারে বাড়ি কলকাতা যাবার পথে তাকে দানকুনি থেকে ареস্ট করেছে কলকাতা পুলিশ ареস্ট করে পুলিশ ছিল এনআইএল তদন্ত সহকারে ছেলেটাকে ধরা হলো এলমবাজারে মানুষ আছেন ওনাকে জিজ্ঞাসা করুন ঘটনা সত্য কি মিথ্যা এই ছেলেটা মোটামুটি 3 বছর পর জেলখানা থেকে ছাড়া পেলো তাকে ছেলেটাকে জিজ্ঞাসা করলাম তোমায় জেলখানাতে মারধর করা হতো বলছে মরবিসাধর মানে সাংঘাতিক মাঠ আমি বললাম তিন বছর পরে তুমি জামিন পেলে কেমন করে বলছে তিন বৎসর পরে প্রমাণ হয়েছে আমি নির্দোষ আমি এটা বলছি এটা হচ্ছে পৃথিবীর জীবন ব্যবস্থা একটা মানুষকে নির্দোষ প্রমাণ করতে টাইম লাগছে কত বছর তিন বছর তারপরে নির্দোষ হিসাবে প্রমাণ হচ্ছে বলছে আমাকে ধরা হয়েছিল আমার নাম রেজাউল আমার নাম রেজাউল বাংলাদেশের একটা রেজাউল বলে ছেলে ইন্ডিয়া এসেছিল গোয়েন্দাগিরি করতে কোন একটা কাজের অপরাধের সঙ্গে যুক্ত ছিল আর আমার নাম রিজাউল তার ফটো দেখে আর আমাকে একই রকমের দেখতে বলে ওই জন্য আমাকে অ্যারেস্ট করা হয়েছে তিন বছর এটা বুঝতে টাইম লাগলো যে এই ফটোটা এ নয় কি বললাম বুঝলেন অজস্র মানুষ আজও পর্যন্ত দশ বিশ বছর যাবৎ জেলখানাতে গিয়ে বসে আছে তারা বাড়ির কোনো ঠিকানা নেই খবর নেই পয়সার কারণে তারা বার হতে পারছে না অথচ তারা নির্দোষ